আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না। করতাম পীড়িত কালে হইতাম আমরা দুইজন, তারপরে কি ভুলে গেছি রে। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর নামে দিতাম আমার তিনটা দুইটা পাখি। তো আপনাদের কাছে গানগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন আশা করি। তো সিঙ্গেল বয় ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, আপনারা সবাই প্রতিদিন দেখতে থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যাতে ভিডিও পাওয়ার সাথে সাথে অবশ্যই নোটিফিকেশন পেয়ে যান। ভালোবাসার বর্ণমালা আমায় শিখালে, বেনি ফুলের বকুল মালা আমার পরালে, কেমন ধরতে পারি না, কেমন সইতে পারি না। তো আপনারা আর কি কি গান শুনতে চান অবশ্যই দ্রুত কমেন্ট করে বলবেন এবং আপনারা সবাই এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটা করে কমেন্টে বলে যাবেন। মন আকাশে বৃষ্টি ঝরে, ঝরে যে কত পানি, সেই যে আমি বুঝতে পারি না আমার যে কতখানি, কেমন ধরতে পারি না। তো আমার এসব আজবই আজগবি আজ আজগবি গান আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই দ্রুত ভালো করে কমেন্ট করে বলে যাবেন। এবং আমি প্রতিদিন ভিডিও আপলোড করি এবং আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই দ্রুত কমেন্ট করে বলবেন। এবং প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করা হয়, আপনারা সেগুলো ভিডিও ভালো করে খেয়াল করে দেখবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে। অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। মন বলেছে আমার আজ সঙ্গে যাবি তুই। তো আজকে ভিডিও পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।